Juju বেকুনরে Online Tutorial Chakma YouTube channel তপেতুন তো আরেকো ভিডিও তোমার বানি রঙর এগুলোতে নতুন আরেকো প্রজেক্ট। আর তুমি হওয়ার পর বর্তমান পুরা বিশ্ব কিন্তু এআইয়ের উপর ডিপেন্ড করে, তার সব কিছু হলে এআইয়ের কন্ট্রোলের ভিতরে দে। মানে আমি মোবাইল থেকে শুরু করি মানে সব কিছুই কিছুতেই আলাদা এআই কলতে প্রযুক্তি আলাদা অ্যাড হই। তো ইবেও আমার ক্রিপ্টো তলতে এআইটা অনেক আগে হয়তো হাম করে ক্রিপ্টো কারেন্সি নিয়ে, আর ইবি আলাদা ইকো এআই প্রজেক্ট। তো ইবে ঠিক করে পার্টিসিপেট করিবা মই তোমার দিকে তোমার। আর ইবি নাঙলতে আমার এটা fraction AI দে। তো ইবি আলাদা মেনলি তারা ইয়ে বোর্ড ইয়ে তারা যে ইয়ে বোর্ড শুরুতে যে টেস্টনেটান তারা যে airdrop চালু হয়েছে কিন্তু দুই তারিখ হইতে চালু হয়ে দে। ইচ্ছে হলে আমার চব্বিশ তারিখ, তো আমার প্রায় বাইশ দিন মতো মিস দিয়ে গই। তো শিকরি এখন প্রসেসে জয়েন করিবা, শিকরি তোমার এ টু জেড বেকান ভিডিও দিয়ে তোমার ভিডিও স্কিপ নকরিবা গমি দাঁড়াইছে বাদে। তবে মূল আলোচনাত যাবার আগে যারা যারা তুমি as Online Tutorial Chakma YouTube channel subscribe করে দিলো তোমার হুজুলি যাব Online Tutorial Chakma YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর যারা যারা ইউটিউবত তুমি ভিডিও বসর তুমি যারা টেলিগ্রামত জয়েন ন ভিডিওর ডিসক্রিপশন বক্সত টেলিগ্রামের লিঙ্ক আগে টেলিগ্রামত জয়েন হবা, কারণ টেলিগ্রামত তুমি জয়েন্টর লিঙ্ক থেকে শুরু করি মানে তোমার claim link A to Z update আনি বেকান সেইটো টেলিগ্রামত প্রোভাইড করা হয়েছে। তাহলে টেলিগ্রামত কনফার্ম হলে জয়েন্ট হবা, টেলিগ্রামত আপডেট আনি ফলো রাখবা। তো যেই আমি হলে জয়েন করি। তো তোমার আলাদা এই যে মই দিবে লিঙ্ক দিম, প্রথমে তোমার ওয়েট লিস্ট লিঙ্ক দিম, তারপরে আরেক করে জয়েনিং লিঙ্ক দিম দে। ফার্স্ট হলে ওয়েট লিস্টত জয়েন করবা, জাস্ট হলে লিঙ্কত ক্লিক করিবা, তোমার ইমেল আন অর্থাৎ তোমার মেইন মেইল হলে সাবমিট দিবা দে। মই হলে ইয়ত মেইল বজি দিম, তারপর সাবমিট দি দিম, যে মেইল বজি দিম মূলত সাবমিট দি দিম দে। তার মানে মূলত ওয়েট লিস্টত জয়েন হলো। তো আমার এটা ওয়েট লিস্টত জয়েন হওয়ার শেষ, এরপরে আমি হলে মেইন airdrop পোর্টালে আমি পার্টিসিপেট করিব। জাস্ট হলে এই মূলত আচ্ছা সরি মই কারি হলে কপি করিম, মূলত লিঙ্ক কপি করলাম, যেহেতু হলে আমার বেলাতে airdrop যা আচলতে আমি কি দিব কপি করি তাতে আমি কিউই অথবা মিসেস ব্রাউজারতে পেজ করে দিব যা জিও থাম করম। এই যে একান জিনিস খেয়াল রাখবা, মই তোমার কিন্তু বারবার হং মানে ইয়ে যাকে হাম করিবা সেটা কিন্তু সবসময় হলে ডেস্কটপ সাইট অন করিবা। এই যেমন হলে ইয়ে ডেস্কটপ সাইট অন নকরলে আমার কিন্তু পেজ অন নয়, আর ডেস্কটপ সাইট অন করলে আমার কি করার পরে আমার ওই সেকালের পুরো পেজ চানিয়ে বেকানি খোলা যায়। আচ্ছা ইয়াত আরেকখান সেটিং ই আগে মানে তোমার ডেস্কটপ সাইট অন করলেও তোমার পেজ কিন্তু খোলা যাব। তো তোমার কি করা ফুরিব এগেন এই যে থ্রি যে ডট আগে আমার থ্রি ডটত যে জালাটা তুমি এই সেটিংস আমার যে সেটিং অপশন আগে না, এই সেটিং অপশনত যাবা, সেটিং অপশনত যেটা তোমার যে অ্যাক্সেসিবিলিটি যে অপশন আগে এই যে ইয়ত সিয়ত যাবা দে, সিয়ত যে যায় তোমার কিন্তু থাকবে এইবিলাক একশত ঘূৰি থাকিব চিদে এই ইয়েবো আইস করবো। এই যে মই একারে ইয়ে রং এই একশত থাকবো, একশত চালে কিন্তু খোলানো যাব, তুমি হিরবে ডাইরেক্ট হলে পঞ্চাশ পার্সেন্ট পানি দিবা। তো পঞ্চাশ পার্সেন্ট পানি দিলে এই যে তুমি দেখো মোর কিন্তু খোলা দিয়ে দে, তার মানে আমার ওটা ফেস চ্যানেলে খোলা যাবে। এরপর আমার সিগুলা ফুরিব শুরুতে হলে আমার হচ্ছে কানেক্ট ওয়ালেট আগে উগরে দিই, আমি ওটাতে ওয়ালেটটো আগে কানেক্ট করিব, সিয়ত ক্লিক করে দিব। ক্লিক কৰিলে আমার তো ইয়ে তলে মেটামাস্ক ইয়ে শো কৰিব, যা আচলতে আমি মেটামাস্ক পার্টিসিপেট কৰিব, মেটামাস্ক ক্লিক কৰিব, অটোমেটিক আমার মেটামাস্ক এক্সটেনশনের ভিতরে পড়ব। ইয়েতুন পাসওয়ার্ড দিলে লগ ইন দিবা, এই যে মোক পাসওয়ার্ড দিলে লগ ইন দিলো। এরপরে আমার তলে দিলে কানেক্ট থাকে, তো কানেক্ট অপশনে ক্লিক করে দিবা।
তার মানে আমার কানেক্ট হরি আচ্ছা কানেক্ট হলে এরপরে যে কনফার্ম আগে তলে দি মানে ইয়ানি হলে তলে দি হি লেখা আগে সিয়ানি হলে চাপ ফুরিব। এরপরে এখানে আমার আলাদা হি সাইন আপ লেখা আগে জাস্ট আলাদা লেখা একটা ইউরি ইউরিবা সেট ক্লিক করে দিলাম। তার মানে আমার ইয়ে মেটামাস্কের একটা নোটিফিকেশন যাব দে। মুই থ্রি ডটে ক্লিক করি মেটামাস্ক দিবা একটা নোটিফিকেশন এসেছি। তো মুই এটা এখানে একটা পারমিশন দি দিম। ইয়ানি ধাপে ধাপে করিবা, তারপর ইয়ান কমপ্লিট নয়, তারপর তোমার পেশানি তো হুলানো যাব। এরপরে মূলত এইখানতে অর্থাৎ এই যে ইয়েতে আমার টোটাল ফেসানি আগে তো সেট ক্লিক করে মূলত আগর ফেসানত আমার যে fraction ai যে ফেসান আগে সেটা যে মুই দেখর তুমি ইয়েতে মোবাইলে তো কিন্তু অলরেডি অলরেডি কানেক্ট হয়ে যায়, ঠিক আছে। তো ওয়ালেট তো কানেক্ট হলে এরপরে তোমার হি হাম হাম হবে তোমার এই যে জয়েন স্পেস স্পেস যে লেখা আগে জাস্ট হলে সিওত মানে হামানি তো খুব সিম্পল, বাট তোমার তো বুঝিলেও ফুরিব দে। এরপর আমি কি দিব গেছি জয়েন স্পেস সে অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে আমার ইয়া নেব দে। ইয়ে তোমার তোমার হলে তোমার এজেন্ট হলে ক্রিয়েট করা ফুরিব, অর্থাৎ স্পেস ক্রিয়েট করা ফুরিব দে। এই যে আমার যে ক্রিয়েট আগে তো জাস্ট হলে ক্রিয়েট অপশন ক্লিক কৰিব। ক্লিক কৰি আমার ইয়া নেব। তো তুমি কি দিবা ইয়ে দলে একটা তোমার ইয়ে নামান দিবা দে, তোমার স্পেস চানোর নাম্বার বা আলাদা এজেন্টর নামান। জাস্ট হলে মই হলে হি দিওঁ ইয়ত মূলতে বিলে ইয়ান দিলুম মই হ্যাঁ। আচ্ছা ওয়েট কারে এই মূলত একটা নাম দিলুম, তো তুমি একটা নাম দি দিবা। তারপরে ইয়ে তোমার ব্যালেন্স লাইব, ঠিক আছে, তোমার ব্যালেন্স লাইব। আর মোটো অলরেডি তোমার হং সে ফলিয়া হি করে ইয়ে দিবা। আচ্ছা মুসিয়ান তোমার দেখে দিম। তো মূলত ব্যালেন্স ইয়ে রঙর মানে ইয়ে মাসপি তোমার সে ফলিয়া লাইবাক দে, সে ফলিয়া ইটিএস এই যে মূলত zero point triple zero one তলতে বুঝি দিলুম দে। বুঝি দিলে মই কি কৰিম, এই যে আমার যে ইয়েবো আগে ইয়েতে এই সরি এই যে জেনারেট উইথ তলতে এ আই আগে নয়, জাস্ট হলে সে অপশনে ক্লিক করে দিবা। সে অপশনে ক্লিক করে তোমার যদি হলে সে ফুলিয়া থান নয়, তারপরে তোমার হলে ইয়ে তলতে ইয়ে হবো ক্রিয়েট এজেন্সি অপশন নেব। তো মোলে জাস্ট হলে ক্রিয়েট এজেন্সি অপশন ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো মোরালে করে লোডিং লব ইয়ান ইয়ান কিন্তু সম্পূর্ণ হলে এ আই হলে তেলতে কন্ট্রোল কৰিব দে। তোমার জাস্ট হলে সিয়ানি মুজিয়ানি দিয়াঙর সিয়ানি ঘুরিবা অটোমেটিক হলে অটো ইয়ে থেবা তুমি থাদকে তেলতে তে হামানি কৰিব এ আই. আচ্ছা সরি, ইয়ে কিন্তু আমার এটা ইয়ে সেফুলিয়া টেস্টনেটর ইটিএস হরত যাবাক, ইয়ে কিন্তু মেন ইটিএস নয় আমার সেফুলিয়া, ঠিক আছে। তো থ্রি ডট ক্লিক করিবা, থ্রি ডট ক্লিক করে মেটামাস্কের একটা নোটিফিকেশন যাব। তোমার তোমার সেফুলিয়া কিছু খটন কৰিব দে। জাস্ট ইয়ানতে তুমি পারমিশন দিবা, কনফার্ম দি দিবা। মই কনফার্ম দি দিলোঁ, কনফার্ম দিলে আমার ইয়ান হামান শেষ। এরপরে মূলত আগর পৃষ্ঠাতে যে দিবা মর ইয়ান হলে অটোমেটিক হলে ইয়ে যাব এচি মর হলে ইয়ে বলে জেনারেট ইয়ে দে এজেন্ট হলে ক্রিয়েট হয়ে গেল। এরপরে ইয়েতো আমি কি দিব, এই আমার জেলাতে সিলেক্ট এজেন্ট আগে নয়, আমি হলে জাস্ট হলে সি অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে এই মুজিয়ান লিখুম সিয়ানাটা মর এই যে গয় মুজি নামে হলে এজেন্টটা বানিও এজেন্টও বানিও। তো ইয়ে ইয়ে গেল। এরপরে আমি কি দিব, আমার বুঝিয়ে দিলে zero point triple zero one সিয়াম বুঝিয়ে দে নয়, আমি হলে সি ক্লিক করে দিব। অর্থাৎ ইবেলাতে প্রত্যেকজনে যারা যারা এলাতে ইয়ে পার্টিসিপেট করবাক তারা হলে এক এক কলতে এজেন্ট খুলিবাক দে, অর্থাৎ এক এক কলতে তারা নিজস্ব হলে একো এজেন্ট খুলিবাক। তো সিউনে হিউরিবাক মানে জাস্ট হলে পোস্ট দিবাক, কিন্তু অটোমেটিক এ আই হলে ইয়ে দিব। অর্থাৎ বিলে মই হুললং হ্যাঁ বিলে আর তুমি হুলিলা মানে সিতুনাতে A I হলে অটোমেটিক হলে কানেকশন হব। তো সে বিদিরে তারা ইয়ে হলে মানে ওই সেটিংয়ের মাধ্যমে একখান কম্পিটিশন হব দে। তো সে যদি তুই উইন হচ্ছে হয় এক্সট্রা তুই হলে তারার যে হলে fraction AI এর যে ইয়েবো আগে তারার যে পয়েন্টটো আগে সে পয়েন্টটো ইনস্ট্যান্ট গ্রেম হব, ঠিক আছে? তুমি এসি করে মাইনিং করা পড়ে। তার মানে মূলত মোর অ্যামাউন্টটো বুঝি দিওঁ, মই এজেন্টটো সিলেক্ট করে দিওঁ। এরপর মই যেহেতু হলে zero point triple zero one select করছি মই, তো তুমি এসে দিবা দিয়া মই সিয়ান করে দিম। এরপর কনফার্ম সিলেকশন সে অপশন ক্লিক করে দিম। সিয়ান সিলেক্ট করে দিলে আমার ওটা করে অটোমেটিক হলে তার সেটিং টেব ইয়ানি আমার হিচ্ছু করানো পড়িব, জাস্ট হলে তুমি সেবারে, ঠিক আছে? মুই অটোমেটিক তাই ইউরিব যাবতীয় ফিনিশিং নয়, ইয়ার সময় লাগিব সিদে। আর তোমার ইয়ানি ঘুরিবার জন্য মাস বেলাতে সে ফলিয়া আগে লাগিব। তো মূলত ইয়ানি বেকানি কমপ্লিট হলে তারপরটা সে ফলিয়া হি করে ল'বা, সে প্রসেসন দিয়ে দিম। আর অলরেডি এর আগে হয়তো তোমার ডেকে দিয়ে যাওয়ার হি করে ল'বা। তো অনেকেই লইও আজা আরং যারা লইও তুমি হলে ঘুরি পারো, আর যারা নল তুমি ওয়েট করো, মুই সাজন জলতে হি করে সে ফলিয়া ল'বা, সে প্রসেসন দিয়ে দিম। এসি সর মানে তাহলে অটোমেটিক তারা তারা আলাদা ইয়ে মানে এজেন্টটো লয় আরেকজন মর যিবেলে কম্পিটিটর, হ্যাঁ সিবি এজেন্টটো হলে তারা অটোমেটিক আলাদা এআই আলাদা মানে মেসেজ করে দে, তারা কম্পিটিশন ইয়ে করতন ইয়ে করলে হন্না মুই উইনং না হিতে উইন তয় সিয়ানোর উপর ডিপেন্ড কৰিব দে। জাস্ট ইয়ানিতে অটোমেটিক ঘুরিব। এসি ইয়ান শেষ হব আরো সেই অপশন নেব, হ্যাঁ ইয়ানি অটো অটোটা ইয়ে দিব। আসলে তুমি অল করে দেবা, হিচু ক্লিক করা নকরিব। সে ইয়ে কিন্তু টোটাল তিন রাউন্ড চলে দে, মানে এক একবার ক্লিক করিবি I they মই তোমার দিয়ে দঙিছি মরদা ডি রাউন্ড হলে রানিং, তো তিন তৃতীয় রাউন্ড আরো বাকি আগে চিবা আলাদা মর ইয়ক মুই জাস্ট আলাদা ওয়েটিং করঙর তোমার জাস্ট আলাদা বুঝিবার সুবিধাতে দিয়া মতে। অনেকে হয়তো ইয়ানি ফুরিয়ে মনে রিনে অন্য জায়গাত ক্লিক করিবা, এসি মরদা অটোমেটিক ইয়ে দের মানে এইবিলাক দ্বিতীয় রাউন্ডর শেষ, এরপরে আরো তৃতীয় রাউন্ড মানে অটোমেটিক সেটিং করিব দে, অটোমেটিকটাই ইয়ে দিব। তো ফাইনাল এটা মরদা কম্পিটিশন হলে শেষ দে। তো এটা মই চাং আচ্ছা মূলত লুজার হইং, ঠিক আছে? মূলত উইন নং এসে উইনো নোয়ারং, মোর স্কোর বলে কমি যায়। যদি উইন দু যেহেতু মোর zero point three four zero one এলা তো তার মানে zero point three four zero two হলো চাকে মোর সে ফুলে পারিলুন দে মই ইয়ে নং। তারপরে তোমার পয়েন্ট টু হুদু ইউরিবা, এই যে তোমার ইয়ে ইয়ে ড্যাশবোর্ড যে অপশন আগে ড্যাশবোর্ড অপশন ক্লিক করিবা, মানে ইয়ে তুমি তোমার পয়েন্ট হলে ইয়ত শো করিবা, প্রতি চব্বিশ ঘন্টা অন্তর অন্তরতে শো করিবা। আর মুই এটাতে একবার দিলো, দিবার কিন্তু মুই ঘুরি পারিম দে। যেমন আছে মূলতে এরপরে মূলতে এইখানে ইয়েত যে মই আচ্ছা মুই এইখানতে স্পেসত যে মই মানে এটা দিবার মুই ইচ্ছে দিবার পিয়ং, মানে শুরুতে একাউন্ট হলে দিবার ঘুরি পারিবা। এসি সেটা তুমি মরলতে একা ওয়েট করো, এই যে মূলত জয়েন স্পেস এগেন সে অপশন ক্লিক করিম দে। জয়েন স্পেস ক্লিক করলে এই যে মূলত মর যে ইয়ে আগে মন চাইলে আরেক ফুলি ফারিম মই স্পেস বা আচলতে মই ইয়ে নরিম, মূলতে সিবেলে ইয়ে করিম। এই যে টোটাল এটা টু সিজন, মানে মর ইকো সিজন শেষ আর ইকো সিজন বাকি আগে কিন্তু দে।
তো এখানে মই এই ইয়ে করি মানে অ্যামাউন্টটো সিলেক্ট করে দিম। আচ্ছা, মরলে সেফলিয়া হম ইয়নিকো সেফলিয়া এলে নেই হর, তো মতন সেফলিয়া লো ফুরিব। আচ্ছা, হামার টোটাল ইয়ান যা আচলতে ফার্স্টে একবার মুই ইয়চুং দ এগেন সেকেন্ড আরেকবার ইউরি পারিবা, ডেলি দিবার ঘুরি পারিবা দে হেলা আনাই দে কম্পিটিশন সিয়ত তোমার এগেন তুমি ইয়ত ক্লিক করিলা তোমার এই স্পেস সিলেক্ট করিবা, সিলেক্ট করিলা তোমার amount zero point triple zero one দিবা দে, অ্যামাউন্টটো সিলেক্ট করিবা। তারপর একটু আগে শুরুতে যি কৰি কৰি দিওঁ সি কৰি কৰি দিবা, তারপর অটোমেটিক ইয়ে নিব গৈ তদ্রুপ হলে গাই গাই আলাদা মেসেজিং কৰিব দে। তারপরে সিয়ত উইন হলে এক্সট্রা রিওয়ার্ড পাবা, আর উইন নহলে মানে ডেইলি যে তুমি পার্টিসিপেট করছো সেটা তুমি হলে তার ইয়ে ফ্র্যাকশন ইয়ে পয়েন্ট পাবা। তো যেহেতু তোমার ইনসাফিসিয়েন্ট, তো এই আলাদা যারা যারা আলাদা সেফলিয়া নেই তারা হি করে সেফলিয়া ল'বা, মই সে প্রসেসটা দিয়ে দিম এবার। তো সেফলিয়া ল'বাতে জেনে তোমার কিন্তু টেলিগ্রামত মই অলরেডি এখন আপডেট দিয়ং সি সি মই কিন্তু অলরেডি এখন টেলিগ্রামত আপডেট দিওঁ, অর্থাৎ অর্থাৎ তুমি টেলিগ্রামত দেবানি মই টেলিগ্রাম চ্যানেলও দেবা একারে দিয়াং তোমার ইয়াত এই ডালাটা তুমি এটা এই থ্রি ডট ক্লিক করিবা, থ্রি ডট ক্লিক করিবা তাতে সেফলিয়া চার্জ দিবা দে, চার্জ অপশনে দিবা সেফলিয়া চার্জ দিবা, তো এই অপশন নেব। আচ্ছা, প্রয়োজনে তুমি কি করিবা, মুই আলাদা ইবে আলাদা তোমার ইয়ে করিম দে, এই লিঙ্ক যে জাস্ট আলাদা কপি করিবা, ক্লিক করলে কপি হব বা মই তোমার দি দিম, সেম হলে ক্লিক করিবা কপি করিবা। তারপরে হলে তুমি হলে তোমার টেলিগ্রামত আলাদা মেইন টেলিগ্রাম ভিতরে যাবা, ইয়ত থ্রি ডট মানে ইয়ে দেবা দে, তারপর ইয়ত চার্জ করিবা, ইয়ত তোমার চার্জ করিবা, চার্জ করিবা জাস্ট হলে জিয়ান কপি হচ্ছে সিয়ান পেজ করে দিবা, দিবারে ইনস্ট্যান্ট তোমার সে বটটো এবারে টেলিগ্রাম বটটো, অর্থাৎ ইয়ত কিন্তু টেলিগ্রামত তোমার আমি সে ফলিয়ে পারি। তো ইয়ানটা মই অ্যাড্রেস আন, মই এইখানটা মই অ্যাড্রেস আন কপি রঙর মই এর আগে পার্টিসিপেট করছুম। তোমার যদি অ্যাড্রেস আন হতাই দিও তুমি হিরিবা মেটামাক্সে তোমার অ্যাড্রেস আন আনিবা গদে, জাস্ট মেটামাক্সের যে কোনো অ্যাড্রেস একান্ত হওয়ার পর, ঠিক আছে। তো ইয়াতে ওটা আলাদা মই ইয়াতে এর আগে পার্টিসিপেট করছুম, মই এগেন হিরিম নতুন করে পার্টিসিপেট করিম। তো মেনু অপশন ক্লিক করিম, মই যে স্টার অপশন ক্লিক করে দিম, স্টার অপশন ক্লিক করলে আমার আরেকখান পেজ যাব এই ইয়তুন ইয়তুন জাস্ট আলাদা আমার সেফুলি আইটিএস লাইবা, জাস্ট আলাদা সেফুলি আইটিএস সে অপশন ক্লিক করে দিবা, ক্লিক করে দেয় কারে ওয়েট করো, ইয়েতে তোমার আলাদা ওয়ালেট অ্যাড্রেস আন পেজ করে দিবা লাহর, মই আলাদা এই তলে দিয়ে যে মেসেজ বক্স আগে ইয়েতে পেজ করে দিলাম, মই অ্যাড্রেস আন পেজ করে দিলাম, ঠিক আছে। আচ্ছা, আমরা সামথিং রং হর, তো মই এগেন প্রয়োজন হলে মই এগেন করিম, এই যে আসলে স্টার বট এগেন হলে সেই অপশন ক্লিক করিম, মানে যেহেতু ইয়ে করেন। আচ্ছা, মারাটা ইয়ান অপশন একা পরে এব, তো মূলত তোমার দি দং, তো সেটা অ্যাড্রেস আন পেজ করে দিবানি, অ্যাড্রেস আন পেজ করে দিলে তোমার এরপর আলাদা ক্যাপশন নেব, এই যে টিক টিক করে ক্যাপশন নেব, তো তোমার ক্যাপশনটা ফিল আপ করে পরে উগরে যে লেখান থাকব, যেমন আমার উগরে হি লেখা এটা ছোট হাতের এইচ, তারপরে বড় হাতের আর এবং কি বড় হাতের এফ এবং কি ছোট হাতের আর আগে। এবার সেই সংখ্যা বহুত আগে আমার এই সেরবো অপশনের ভিতরে সিবে হন সংখ্যা বহুত আগে আমার, যেমন ছোট হাতের এস বড় হাতের আর, হ্যাঁ এই যে মরটা সে নাম্বার সে সিব আগে, তা তুমি হিরিবা তলে দিলে নাম্বার বতাব, যা আচলতে তুমি সে সে নাম্বার বলে ক্লিক করে দিবা দে, মানে এই তলে দিলে তোমার নাম্বার বতাব সে বুঝি সে তুলনা যেহেতু সে নাম্বার সে নাম্বার ক্লিক করে দিবা, বিলে দুই নম্বর হলে দুই নম্বর ক্লিক করে দিবা, তারপর দিবারে ইনস্ট্যান্ট তোমার সে ফলিয়া দিবাকছে জিরো পয়েন্ট সম্ভবত ডবল জিরো ফাইভ নে হরক নুন প্রত্যেক দিন সে ফলিয়া। তো সে সে ফলিয়া পেলে তুমি এটাতে এই fraction ai আইব তাতে ইনস্ট্যান্ট হাম কৰি পাৰিবা। আর হাম বলতে আলাদা ইয়ে এই মাত্র সিয়ান যা আচলতে আমার আলাদা এই আমার এজেন্টটো নটা আলাদা এ আইয়ের মাধ্যমে আলাদা ইয়ে করে না, মানে আলাদা প্রতিযোগিতাত অংশগ্রহণ করে দিলা, ঠিক আছে। এরপরে তোমার তাতে চব্বিশ ঘন্টার পরে তোমার তাতে যে ইয়ে যে পয়েন্টটো পিও তুমি হুডুকো পয়েন্ট পিও সিনতে এই যে তোমার ইয়ে ড্যাশ ইয়ে সরি ড্যাশবোর্ড যে অপশন থাকবা মো করে দিতে পারে দেয়াংকারে এসে ইয়ের ড্যাশবোর্ড অপশন ক্লিক করিবা, দিবারে ইয়ের তোমার এই যে মরদে জিরো জিরো করো মর সিয়তে ইনস্ট্যান্ট বট পয়েন্ট শো করিবা চব্বিশ ঘন্টা পরে। তো ঠিক আছে, নেক্সট তারা হি হি আপডেট যে বা হি করে হি গোড়া ফুরিব সেই সমস্ত আপডেট আনিলে মই তোমার ইনস্ট্যান্ট ভিডিও প্রোভাইড করিম। আর ওটা কন্টিনিউ গ্রুপত অ্যাক্টিভ থাকম, কারণ আমার ওটা ইচিও প্রজেক্ট লিস্ট আগনছি, তো হক্কা লিস্ট মানে হি করে উইথড্র দিবা মই প্রসেস আনি দেখে দিম দে। ঠিক আছে, ব্যাক করে যোগ জেনে ভিডিও তুম করে দিলাম।